বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বেকার যুবকের কর্মসংস্থান বিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কেন্দ্র ও রাজ্য সরকারের বাজেট জনস্বার্থ বিরোধী বাজেট। এই বাজেটে সাধারণ মানুষ এবং কৃষকদের জন্য কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হয়নি। তাই কেন্দ্র এবং রাজ্যের জনস্বার্থ বিরোধী বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করল মালদা জেলা বামফ্রন্ট নেতৃত্ব। শনিবার বিকেলে মালদার ইংরেজবাজার ব্লকের সাতটারি এলাকায় একটি প্রতিবাদ মিছিলের মধ্যে দিয়ে রাজ্য এবং কেন্দ্রের বাজেটের বিরুদ্ধে বিক্ষোভ দেখান বামফ্রন্ট নেতৃত্ব। পাশাপাশি আগামী ব্রিগেড সমাবেশকে সামনে রেখে অনুষ্ঠিত একটি প্রস্তুতি সভা। এদিনের এই প্রস্তুতি সভা এবং বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন জেলার শ্রমিক নেতা কৌশিক মিশ্র, প্রণব দাস, জেলার কৃষক নেতা নইমুদ্দিন শেখ, একরাম হোসেন, ক্ষেতমজুর জেলার নেতা অনিমেষ সিনহা, সিপিএম এর পঞ্চায়েত সমিতির সদস্য আওরঙ্গজেব হোসেন সহ স্থানীয় নেতৃত্বরা। প্রতিবাদ মিছিল শেষে সাতটারি বাজার এলাকায় কেন্দ্র এবং রাজ্য বাজেট জনস্বার্থ এবং কৃষক বিরোধী বাজেট লেখা কাগজ পুড়িয়ে বিক্ষোভ দেখান বামফ্রন্ট কর্মী এবং নেতৃত্বরা।
আজকে আমাদের ইংলিশবাজার ব্লক কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন এবং সিআইটিইউ শ্রমিক সংগঠনের ডাকে আমাদের ইংলিশবাজার ব্লক কনভেনশন ছিল। সেই কনভেনশনের শেষে আমরা আগামী কুড়ি এপ্রিল যে ব্রিগেড সমাবেশ ডাকা হয়েছে, সেই ব্রিগেডের সমর্থনে আমরা একটা মিছিল করলাম। আর কিছুদিন আগে কেন্দ্র এবং রাজ্য সরকারের যে বাজেট, জনবিরোধী বাজেট, কারণ এখানে বেকারের কর্মসংস্থানের বলে কিছু বলা হয়নি এবং সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য এই বাজেটে কিছু নেই এবং এই বাজেটকে পুড়িয়ে আমরা প্রতিবাদ সভা করলাম এবং এই এই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের জনবিরোধী বাজেটকে আমরা মানছি না, মানব না, এই আমরা জ্বালিয়ে পুড়িয়ে সেটাকে প্রতিবাদ করলাম।
আপনার নাম?
আমার নাম আওরঙ্গজেব হোসেন,
কি দায়িত্বে আছেন?
আমি সারা ভারত কৃষক সভার ব্লক কমিটির সম্পাদক।
ইনকলাব জিন্দাবাদ।
কর্মসংস্থানের দাবিতে লাল ঝান্ডার সংগ্রাম, খেটে খাওয়া মেহনতি মানুষের সাথে লাল ঝান্ডার সংগ্রাম। এই গল্প বন্ধ করো। খেটে খাওয়া মানুষের সাথে আমাদের সংগ্রাম
চলছে চলবে। আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড চলো, চলো। আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড চলো। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম।
সাধারণ মানুষের দাবিতে আগামী কুড়ি তারিখ ব্রিগেড চলো, আগামী কুড়ি তারিখ ব্রিগেড।
আগামী আপনি চলো, আমাদের সংগ্রাম, সংগ্রাম, আরে কৃষক ভাইদের সংগ্রাম, আরে ক্ষেত মজুরদের সংগ্রাম, মেহনত মানুষের সংগ্রাম। ইনকলাব।
সাথে আমাদের সংগ্রাম
চলছে, চলবে, চলবে।
কেন্দ্রীয় সরকার জবাব দাও, জবাব দাও।
কি প্রতিবাদ জানানো হচ্ছে? কৃষক স্বার্থ বিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কৃষক স্বার্থ বিরোধী জনবিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বেকার যুবকের কর্মসংস্থান বিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ক্ষেত মজুরের স্বার্থ বিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। গরিব মানুষের স্বার্থ বিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। চালের দাম এত বাড়ছে কেন মমতা মোদি জবাব দাও। চালের দাম বাড়ছে কেন মমতা মোদি জবাব দাও। মুড়ির উপর জিএসটি কেন মমতা মোদি জবাব দাও। জিএসটির নামে গরিব মানুষকে শোষণ করা কেন মমতা মোদি জবাব দাও। ধর্মের নামে মানুষকে বিভাজন কেন মমতা মোদি জবাব দাও। জনবিরোধী বাজেট পুর জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কৃষক ক্ষেত মজুর শ্রমিক বস্তি ফ্রন্টের ডাকে বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ সফল করো। পশ্চিম বাংলার খেটে খাওয়া সাধারণ মানুষের ব্রিগেড সমাবেশ সফল করো। সর্বস্তরের মানুষের অংশগ্রহণে বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ সফল করো।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.